প্রিয় শিক্ষার্থীরা, Sujon Pathshala-য় আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে কথা বলবো হচ্ছে বাক্য প্রকরণের একটি কোয়েশ্চেন, যেটি SSC HSC board পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট বলা ছিল, এবং অ্যাডমিশন টেস্টের জন্য এমনকি চাকরির জন্য ইম্পর্টেন্ট। কোয়েশ্চেনটি হচ্ছে সার্থক বাক্যের কয়টি গুণ থাকা আবশ্যক বা বৈশিষ্ট্য থাকা আবশ্যক সেটি বর্ণনা করব। দেখো, তোমাদের সুবিধার্থে আমি মাত্র 3 থেকে 4 মিনিটের ব্যাখ্যা করে দিব। 3 থেকে 4 মিনিট তুমি যদি বাক্যটা কোয়েশ্চেনটা দেখো এবং ভালো মনোযোগ সহকারে শোনো আমার কথা, তাহলে তুমি নম্বর 5 তুমি কিন্তু পেয়ে যাবা তোমার পরীক্ষায়। তো আমি তোমাদের সুবিধার্থে আগেই এটা লিখে রেখেছি বোর্ডের মধ্যে। বাক্য কাকে বলে, একটি সার্থক বাক্যের কয়টি গুণ বা বৈশিষ্ট্য থাকা আবশ্যক। এই কোয়েশ্চেনটা লিখতে গেলে প্রথমে বাক্যের সংজ্ঞা দিতে হবে। আমরা লিখেছি মনের ভাব প্রকাশের জন্য বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত পরস্পর বোধগম্য যে শব্দ ব্যবহার করি তার সমষ্টিকে বাক্য বলে। আমি বাক্য কথাটা লিখি না, তার সমষ্টিকেই বাক্য বলে। তো আমরা এটা ছোট্টবেলা থেকে পড়ে আসছি বাক্যের যে বিষয়টা, অর্থাৎ আমি যা বলবো তোমাকে সেটা বুঝতে হবে, এটা পরস্পর বোধগম্য। আমি যদি একটা কথা বলি তুমি বুঝতে না পারো, বা তুমি একটা কথা বলে আমি বুঝতে না পারি, তাহলে সেটা বাক্য হবে না। বাক্য অবভিয়াসলি মানুষের মনের ভাব প্রকাশক হবে। ওকে, 2 নম্বর অংশ আমরা বলছি একটি সার্থক বাক্যের তিনটি গুণ। কয়টি গুণ? তিনটা গুণ। একটি সার্থক বাক্যের তিনটা গুণ কি কি? 1 নম্বরে আকাঙ্ক্ষা, 2 নম্বরে আসক্তি, 3 নম্বরে যোগ্যতা। প্রত্যেকটা বাক্যের ন্যূনতম এই তিনটা গুণ থাকলেই এটাকে বাক্য বলবো, অন্যথায় বাক্য বলা যাবে না, কারণ মনের ভাব প্রকাশ হবে না। এই জন্য আমরা ব্যাখ্যা দিচ্ছি আকাঙ্ক্ষা। আকাঙ্ক্ষার সংজ্ঞাটা হচ্ছে বক্তা যখন কথা বলবেন বক্তার বক্তব্য শ্রোতা শুনবেন, এটা কিন্তু স্বাভাবিক, এবং শ্রোতা শুনে তার ইউটিলিটি তিনি উপভোগ করবেন। আমরা এই জন্য বলছি বক্তার বক্তব্য এক পদের পর অন্য পদ শোনার ইচ্ছাকে আকাঙ্ক্ষা বলে। এটা হুবহু পরীক্ষার হলে লিখলে নম্বর 5-এ 5 পাওয়া যাবে ইনশাআল্লাহ। আবার বলছি বক্তার বক্তব্য এক পদের পর অন্য পদ শোনার ইচ্ছাকে আকাঙ্ক্ষা বলে। তুমি আর একটু বিস্তৃত পরিসর লিখতে পারো, বক্তার বক্তব্য পরিষ্কারভাবে বোঝার জন্য এক পদের পর অন্য পদ শোনার ইচ্ছাকে আকাঙ্ক্ষা বলে, আমরা এটা বলতে পারি। উদাহরণ দিচ্ছি আমি, আকাঙ্ক্ষার উদাহরণ আমি দিচ্ছি, সূর্য পূর্ব দিকে, সূর্য পূর্ব দিকে দিয়ে ডট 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 দিলাম, অথবা আবার দিতে পারি আমি বাড়িতে গিয়ে, আমি বাড়িতে গিয়ে আবারও ডট ডট। দেখো, সূর্য পূর্ব দিকে বললে বাক্যটার অর্থ পরিপূর্ণতা প্রকাশ পায় না, কিন্তু সূর্য পূর্ব দিকে বললে তোমাদের কোয়েশ্চেন হবে সূর্য পূর্ব দিকে কি? যখন বলবো সূর্য পূর্ব দিকে উঠে, তখন বাক্যটি সার্থক হবে। আমি বললাম যে আমি বাড়িতে গিয়ে, যদি বলি যে আমি বাড়িতে গিয়ে ফুটবল খেলবো, ক্রিকেট খেলবো, ঘুমাবো, মুভি দেখবো, এগুলো বললে বাক্যটি সার্থক হবে, অর্থাৎ বাক্যটি পরিপূর্ণ হবে, অন্যথায় পরিপূর্ণ হবে না। আমরা এটা বলছি যে সূর্য পূর্ব দিকে এতটুকু দেওয়ার পরে, এতটুকু বলার পরে বাকি অংশটুকু, এই উঠে কথাটা অংশ শোনার জন্য যে আকাঙ্ক্ষা বা ইচ্ছা, এটা হচ্ছে মূলত আকাঙ্ক্ষা বাক্যের দৃষ্টিকোণ থেকে। আমরা 2 নম্বরে যাচ্ছি হচ্ছে আসত্তি। আসত্তি সংজ্ঞাটা কি লিখছি আমি? বাক্যের সুশৃঙ্খল পদবিন্যাসকে আসত্তি বলে। আমরা যে বাক্য লিখবো, অনেকগুলো বাক্যের সাবজেক্ট, অবজেক্ট, ভার্ব নানা ধরনের উল্টাপাল্টা হইতে পারে এবং এটা যদি অর্থবোধক না হয় তাহলে আসত্তিজনিত প্রবলেম হবে। আমি যদি এরকম লিখি, যদি বলি যে হক লিলি কবিতা লেখেন ভালো, তো এটাকে যদি আমরা এইভাবে যদি লিখি হক লিলি কবিতা লেখেন ভালো, বাক্যটা কিন্তু উল্টাপাল্টা হয়ে গেছে। আমরা এটাকে সাজিয়ে লিখি, যদি এরকম লিখি যে লিলি হক ভালো কবিতা লেখেন, তাহলে বাক্যটা সুশৃঙ্খল পদবিন্যস্ত হবে। আবার বলছি, লিলি হক ভালো কবিতা লেখেন, এটা কিন্তু আসত্তিজনিত ত্রুটি আছে বাক্যটার মধ্যে। আমরা বলছি যে বাক্যের সুশৃঙ্খল পদবিন্যাসকে আসত্তি বলে। এক পদের পর অপর পদ লিখলে সেটা হচ্ছে আসত্তি, কিন্তু এটা আমরা ভুলভাল লিখছি, হক লিলি কবিতা লেখেন ভালো। তাহলে আমরা মূলত বাক্যটা লিখতে হবে যে লিলি হক, লিলি হক ভালো কবিতা লেখেন, কবিতা লেখেন। এটা হচ্ছে আসত্তিপূর্ণ বাক্য। উপরটা আসত্তি ত্রুটি জনিত বাক্য, আসত্তির ত্রুটি। আমি এটা মুছে দিচ্ছি। তার মানে আমরা বললাম যে সুশৃঙ্খল পদ বিন্যাসের নাম হচ্ছে আসত্তি। বক্তার বক্তব্য ভালোভাবে বোঝার জন্য সুশৃঙ্খল পদ বিন্যাস আসত্তি। যোগ্যতা অর্থগত, মানে বাক্যের অর্থগত ও ভাবগত মিল বিন্যাসকে যোগ্যতা বলে। এটার মানে হচ্ছে যোগ্যতা হচ্ছে এমন একটা জিনিস, এমন কোনো কথা আমরা বলবো না যেটা প্রতিষ্ঠিত সত্যের বিরুদ্ধে যায়, যেটা প্রকৃতিতে চিরসত্য, এটার বিরুদ্ধে গেলে বাক্যটি সত্য হবে না, অর্থাৎ বাক্যের ভাবগত অর্থগত মিল বিন্যাস হবে না। যদি বলি আমি গরু আকাশে উড়ে, গরু আকাশে উড়ে, এটা কি বাক্য হবে? গরু কি আকাশে উড়ে কখনো? গরু কোনো সুপার ন্যাচারাল বিষয় ছাড়া, কোনো দুর্যোগ, ঘূর্ণিঝড় বা এরকম টর্নেডো হলে ভিন্ন জিনিস, এছাড়া গরু সাধারণত আকাশে ওড়ে না। এই বাক্যটি তার যোগ্যতা হারাবে। আমরা যদি বলি আমরা যদি বলি সূর্য দক্ষিণ দিকে উদিত হয়, যদিও জ্যোতির্বিদ্যা বলে সূর্য ওঠেও না নিভেও না, কিন্তু আমরা দেখি সূর্যকে সবসময় পূর্ব দিক থেকে ওঠে। তার মানে প্রতিষ্ঠিত শব্দের সত্যের বিরুদ্ধে গেলে বাক্যটি সার্থক হবে না। আমরা সর্বশেষ যে কথাটা বললাম যে যোগ্যতা অর্থগত ভাবগত মিলবে না, সে যোগ্যতা বললাম। এই হুবহু এইভাবে যদি তোমরা কথাটা লিখতে পারো, পরীক্ষার হলে তোমার খাতায় লিখতে পারো, তুমি 5 নম্বর পাবে। তোমাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আজকে এ পর্যন্তই।